কলকাতা থেকে আটান্ন কিলোমিটার দূরে অবস্থিত প্রায় তিনশো বছরের প্রাচীন শিব মন্দির তারকেশ্বর। প্রাচীনকাল থেকে এখনও পর্যন্ত বহু পুণ্যার্থী শেওড়াফুলিতে অবস্থিত নিমাই তীর্থের ঘাট থেকে গঙ্গার জল কাঁধে করে নিয়ে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে বাবার দরবারে আসেন পূর্ণ লাভের আশায়। সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল স্বপ্নাদেশে তারকেশ্বরের জঙ্গলে গিয়ে স্বয়ম্ভুলিঙ্গের খোঁজ পেয়েছিলেন। এই শিবলিঙ্গটি তারকেশ্বরে কেউ স্থাপন করেনি। শিব স্বয়ং মাটির তলদেশ থেকে আবির্ভূত হয়েছেন এই স্থানে। উনিশশো সাতচল্লিশ সালে এপ্রিল মাসে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পৌরোহিত্যে হিন্দু মহাসভার সম্মেলন হয়েছিল তারকেশ্বরের এই রাজবাড়ির প্রাঙ্গণে। চেষ্টা করবেন এখানকার পুরোহিতদের না ধরে সরাসরি আপনি নিজেই গিয়ে পুজো দেওয়ার। তারকেশ্বর ঢোকা মাত্রই দেখতে পাবেন অসংখ্য ছোট ছোট দোকান। কুড়ি টাকার বিনিময়ে ছোট ছোট ভাঁড়ে জল বিক্রি হচ্ছে এখানে। এছাড়া রয়েছে বিভিন্ন প্রসাদ সামগ্রীও। মাটির ভাঁড়ে প্রসাদের দাম পঞ্চাশ টাকা থেকে শুরু। মন্দিরের উত্তর দিকেই রয়েছে বিশাল বড় এক দুধ পুকুর। কথিত রয়েছে সমস্ত মনস্কামনা পূর্ণের জন্য ভক্তরা এখানে এসে স্নান করে বাবার মাথায় তারপরে জল ঢালতে যায়। পোশাক পরিচ্ছদ চেঞ্জ করার জন্য অথবা ব্যাগপত্র রাখার জন্য ছোট ছোট বহু দোকান রয়েছে। সেখান থেকে প্রসাদ কিনলে ব্যাগপত্র রাখার আলাদা কোনো টাকা দিতে হয় না। আমরা এসেছিলাম সোমবার, বাবার বার থাকার কারণে অত্যাধিক ভিড় ছিল চৈত্র মাসেও। বাবার এই মন্দিরটি তৈরি হয়েছে গ্রামীণ কুটিরের ন্যায়, আটচালা। মন্দিরে প্রবেশের অনেকগুলি পথ রয়েছে। এটি হলো গেট নম্বর এক। এছাড়া আপনি গেট নম্বর ফোর থেকেও প্রবেশ করতে পারেন, অথবা পুকুরের পাশ দিয়েও মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। চৈত্র মাসের সোমবার ঠিক এমনই অবস্থা হয় বাবার মন্দিরে ভক্তদের। বাবার মাথায় জল ঢালা শুরু হয় সকাল ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। সাড়ে দশটার পরে আর কোনো ভক্ত বাবার মাথায় জল ঢালতে পারবেন না। আবার সাড়ে এগারোটা থেকে মন্দিরের গেট খুলে দেওয়া হয় দুপুর দেড়টা পর্যন্ত।
তবে সকালের তুলনায় সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত তুলনামূলক একটু ভিড় কম হয়। এছাড়া বিকালে পাঁচটা থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তবে শুধুমাত্র দর্শনের জন্য। এছাড়া কুপনের বিনিময়ে আপনি বিকাল তিনটের সময় বাবার প্রসাদও গ্রহণ করতে পারেন। বাবার মন্দিরের ঠিক সামনেই রয়েছে নন্দী মহারাজ। শুধু এখন শ্রাবণ মাস বা ভাদ্র মাস নয়, সর্বক্ষণই এরকমই ভিড় লেগে থাকে বাবার ভক্তদের। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।